আপনাদের সবাইকে স্বাগতম চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনে। আজকের ভিডিওটি একেবারে বিশেষ, কারণ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার সম্পর্ক, আপনার বন্ধু বা প্রিয়জনদের অনুভূতির গভীরতার সাথে সম্পর্কিত। আপনি কি কখনো ভেবেছেন কেউ আপনাকে গোপনে মিস করলে কী ধরনের চিহ্ন বা ঘটনা আপনার জীবনে ঘটে? আজ আমি আপনাদের সেই তিনটি মূল ঘটনা বিস্তারিতভাবে জানাবো, যা আপনাকে বুঝতে সাহায্য করবে কেউ আপনাকে অন্তর থেকে কতটা মনে করে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আপনার জীবনে ইতিবাচকতা আনতে চান, সম্পর্কের গভীরতা বুঝতে চান এবং জীবনের সত্যিকারের অনুভূতিগুলো জানতে চান, তাহলে দয়া করে এখনই লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নিন, যেন আমাদের নতুন ভিডিওগুলি সরাসরি আপনার কাছে পৌঁছায়। চলুন এবার গভীরে প্রবেশ করি। প্রথম ঘটনা হল, আপনি তাদের ভাবনার মধ্যে সব সময় থাকেন। কেউ আপনাকে গোপনে মিস করলে তার মন বারবার আপনার দিকে ফিরে আসে। তিনি হয়তো সরাসরি কিছু বলতে পারেন না, কিন্তু তার সব কাজ, তার প্রতিটি চিন্তা, এমনকি ছোট ছোট সিদ্ধান্তেও প্রায়শই আপনার উপস্থিতি বা আপনার কথা মনে করে নেয়। ধরুন, আপনি যদি একটি বিশেষ জায়গায় গিয়ে কোনো নতুন অভিজ্ঞতা পান, তাকে সেখানে না পেলে হয়তো আনন্দ কম বা কিছুটা অভাব বোধ করতে পারে। এটি এমন নয় যে সে আপনার সঙ্গে সব সময় যোগাযোগ রাখবে, কিন্তু তার মনে আপনি অদৃশ্যভাবে উপস্থিত থাকবেন। এমন মানুষ প্রায়শই আপনার ছোট স্মৃতি, আপনার হাসি, আপনার কথা, এমনকি আপনার অজান্তে পড়া কোনো কাজও মনে রাখে। তারা আপনার প্রতি তার অনুভূতিগুলো লুকিয়ে রাখে, কিন্তু তাদের আচরণে তা প্রকাশিত হয়। আপনি হয়তো লক্ষ্য করবেন তারা হঠাৎ করে আপনার সামাজিক মিডিয়ার পোস্টে বেশি প্রতিক্রিয়া দেখায় বা আপনার আগের কথোপকথনগুলো পুনর্বার মনে করতে থাকে। এটি শুধুই মনস্তাত্ত্বিক নয়, এটি একটি গভীর অনুভূতির প্রমাণ। যে মানুষ সত্যিই আপনাকে মিস করে, তার মন আপনার জন্য ক্রমাগত কিছু একটা খোঁজে, এমনকি ছোট ছোট তথ্য বা অভিজ্ঞতার মধ্যেও। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবে, যদিও সরাসরি বা অব্যক্ত। যেমন তারা হঠাৎ করে মেসেজ পাঠাতে পারে, হঠাৎ করে ফোন করতে চাইতে পারে, অথবা এমনকি আপনার জন্য ছোট ধরনের চিন্তা প্রকাশ করতে পারে। এটি প্রমাণ করে যে কেউ গোপনে আপনাকে মিস করলে তার চেতনা ক্রমাগত আপনার প্রতি সংযুক্ত থাকে এবং এটি আপনার জীবনে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এই প্রথম পয়েন্টটি হল এমন মানুষের আচরণ যেখানে তাদের মনের গভীরতায় আপনি সব সময় উপস্থিত থাকবেন, এমনকি তারা প্রকাশ্যভাবে কিছুই না বললেও। এই ধরনের অনুভূতি মানব মনস্তত্ত্বের এক অনন্য দিক এবং এটি সম্পর্কের শক্তি এবং অনুভূতির গভীরতার পরিচায়ক। প্রথম পয়েন্টটি বোঝার পর আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে যারা আপনাকে সত্যিই মিস করে, তারা এমনভাবে আপনার উপস্থিতি অনুভব করে যা সহজে ধরা যায় না, কিন্তু বিশ্লেষণ করলে এটি স্পষ্ট হয়ে যায়।
দ্বিতীয় ঘটনা হল, তারা হঠাৎ করে আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়ে যায়। কেউ আপনাকে গোপনে খুব মিস করলে তার আচরণে এমন একটি বৈশিষ্ট্য দেখা যায় যা সহজে বোঝা যায় না, কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে স্পষ্ট হয়ে যায়। তারা আপনার ক্ষুদ্রতম প্রয়োজন, আপনার ছোটখাটো সমস্যা, এমনকি আপনার দৈনন্দিন জীবনের সূক্ষ্ম দিকগুলোতেও নজর দেয়।
এমন মানুষ প্রায়ই আপনাকে সাহায্য করতে এগিয়ে আসে, এমনকি তারা নিজেকে প্রকাশ করতে না চাইলেও। তারা আপনার কথা, আপনার অনুভূতি, আপনার অভিজ্ঞতা সবকিছু মনে রাখে এবং প্রয়োজনে এগিয়ে আসে। এটি শুধুই মনে রাখা নয়, বরং তারা এমনভাবে আপনার প্রতি মনোযোগী হয় যা প্রায়শই অবচেতনভাবে প্রকাশ পায়। ধরুন, আপনি যদি কোনো অসুস্থতা অনুভব করেন, তারা হঠাৎ করে আপনাকে ফোন করতে পারে বা বার্তা পাঠাতে পারে জানতে যে আপনি ঠিক আছেন কিনা। এটি তাদের মনের গভীরতার পরিচায়ক যে তারা আপনার জন্য সচেতন এবং আপনার সুখ দুঃখের প্রতি গুরুত্ব দেয়। এছাড়াও তারা আপনার দৈনন্দিন জীবনের ছোটখাটো আনন্দ এবং দুঃখগুলো স্মরণ করে। তারা হয়তো আপনার প্রিয় খাবারের নাম মনে রাখে, আপনার প্রিয় বই বা গান জানে, এমনকি আপনার ছোট ছোট অভ্যাসও লক্ষ্য করে। এটি একটি স্পষ্ট চিহ্ন যে কেউ গোপনে আপনাকে মিস করলে তারা আপনার জীবনের প্রতিটি দিকের সঙ্গে সংযুক্ত থাকে। এই ধরনের আচরণ প্রায়শই পরিষ্কার হয় যখন আপনি হঠাৎ করে কোনো সমস্যায় পড়েন বা কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকেন না। তারা তখন হঠাৎ করে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এমনকি কখনো কখনো অবচেতনভাবে। এটি শুধুই সহায়তার হাত বাড়ানো নয়, বরং একটি গভীর অনুভূতির প্রকাশ। তারা প্রায়শই আপনার সুখের মুহূর্তগুলো ভাগ করতে চায় এবং আপনার দুঃখকে কমাতে চায়। এটি মানুষের প্রকৃত অনুভূতির গভীরতার পরিচায়ক। তারা চায় যে আপনি নিরাপদ থাকুন, আনন্দিত থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্তে তারা আপনার পাশে থাকুক। এটি তাদের মনের অবচেতন সংকেত যা প্রকাশ পায় যখন কেউ সত্যিই আপনাকে মিস করে। এমন মানুষের সঙ্গে আপনি প্রায়শই লক্ষ্য করবেন যে তারা আপনার জন্য সময় বরাদ্দ করে, এমনকি তারা নিজের ব্যস্ততার মাঝেও আপনার কথা মনে রাখে। তারা হঠাৎ করে আপনার ভালো থাকার জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করে, যা প্রায়শই অন্য কেউ বুঝতে পারে না। এটি একটি প্রমাণ যে কেউ গোপনে আপনাকে মিস করলে তারা আপনার প্রতি যত্নশীল, সংবেদনশীল এবং সংযুক্ত থাকে। তারা প্রায়শই আপনার প্রয়োজন অনুভব করে, এমনকি আপনি সরাসরি কিছু না বললেও। এই দ্বিতীয় ঘটনা বোঝায় যে যে মানুষ আপনাকে অন্তর থেকে মিস করে তার আচরণে আপনার প্রতি যত্ন, মনোযোগ এবং সংযোগ স্পষ্ট হয়ে যায়।
তৃতীয় ঘটনা হল, তারা হঠাৎ করে আপনার উপস্থিতি বা আপনার স্মৃতিকে গুরুত্ব দিতে শুরু করে। কেউ আপনাকে গোপনে মিস করলে তার মনে আপনি প্রায়শই ফিরে আসেন। তারা আপনার সঙ্গে থাকা মুহূর্তগুলো, আপনার হাসি, আপনার কথা, এমনকি আপনার অজান্তে করা ছোটোখাটো কাজও মনে রাখে এবং সেগুলোকে মূল্য দেয়। এটি এমন একটি আচরণ যা সহজে প্রকাশ হয় না, কিন্তু গভীরভাবে বিশ্লেষণ করলে স্পষ্ট হয়ে যায়। তারা প্রায়শই আপনার উপস্থিতি অনুভব করতে যায়, এমনকি শারীরিকভাবে না থাকলেও মানসিকভাবে সংযুক্ত থাকে। ধরুন, তারা হঠাৎ করে কোনো ছোট ঘটনা মনে করে যা আপনার সঙ্গে সম্পর্কিত এবং সেটি নিয়ে কথা বলতে চায়।
এটি তাদের মনের গভীর সংযোগের পরিচায়ক। তারা প্রায়শই আপনার জীবনের ছোটখাটো মুহূর্তগুলোকে বিশেষ মনে করে এবং তাদের জন্য তা গুরুত্বপূর্ণ হয়ে যায়। এছাড়াও তারা প্রায়শই আপনার সঙ্গে স্মৃতিগুলো ভাগ করতে চায়, এমনকি তা প্রায়শই অতীতে ঘটে যাওয়া ছোট ঘটনা হলেও। তারা হঠাৎ করে আপনার কথা মনে করে এবং সেই মুহূর্তগুলো আবার মনে করিয়ে দেয়। এটি প্রমাণ করে যে কেউ আপনাকে গোপনে মিস করলে তারা আপনার স্মৃতির সঙ্গে মানসিকভাবে সংযুক্ত থাকে। এমন মানুষ প্রায়ই আপনার সামাজিক মিডিয়ার কার্যক্রম, আপনার হালকা কথাবার্তা, এমনকি আপনার ছোট অভ্যাসও লক্ষ্য করে। এটি তাদের মনের অবচেতন সংকেত যা প্রকাশ পায় যখন কেউ সত্যি আপনাকে মিস করে। তারা হঠাৎ করে আপনার সুখ এবং দুঃখের প্রতিটা মুহূর্তে সংযুক্ত হতে চায়। তাদের মনের গভীরতার এই প্রতিফলন প্রায়শই সূক্ষ্ম, কিন্তু যখন আপনি মনোযোগ দিয়ে দেখবেন তা স্পষ্ট হয়ে যায়। তারা প্রায়ই আপনার কথা মনে রাখে এবং সেটি তাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে যায়। এটি তাদের আবেগ এবং সংযোগের প্রমাণ। যখন কেউ গোপনে আপনাকে মিস করে, তখন তারা প্রায়শই আপনার জন্য অজান্তে এমন কাজ করে যা প্রায়শই অন্য কেউ লক্ষ্য করে না। তারা হঠাৎ করে আপনার আনন্দ, দুঃখ, উপস্থিতি এবং স্মৃতিকে গুরুত্ব দিতে শুরু করে। এটি একটি স্পষ্ট চিহ্ন যে কেউ সত্যি আপনাকে অন্তর থেকে মিস করছে এবং তাদের আচরণে আপনার উপস্থিতি প্রায়শই অনুভূত হয়। এই তৃতীয় ঘটনা প্রমাণ করে যে আপনার স্মৃতি এবং উপস্থিতি তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে। তারা প্রায়শই আপনার অনুভূতি, আপনার স্মৃতি এবং আপনার জীবনের প্রতিটি মুহূর্তে সংযুক্ত থাকে। এটি একটি গভীর মানবীয় অনুভূতির পরিচায়ক। এই পয়েন্টগুলো বোঝার মাধ্যমে আপনি সহজেই চিনতে পারবেন যে কেউ গোপনে আপনাকে মিস করছে এবং তাদের মন আপনার প্রতি কতটা সংযুক্ত। এটি সম্পর্কের প্রকৃত গভীরতা বোঝার জন্য এক গুরুত্বপূর্ণ দিক।
যখন কেউ আপনাকে গোপনে মিস করে, তখন শুধু তাদের আচরণেই নয়, তাদের মনোভাবেও আপনি সেই অনুভূতি স্পষ্টভাবে দেখতে পাবেন। তারা হয়তো সরাসরি কিছু প্রকাশ করবে না, কিন্তু তাদের ছোট ছোট কাজ, আচরণ এবং অভ্যন্তরীণ মনোভাব প্রায়শই আপনার প্রতি তাদের আবেগকে প্রতিফলিত করে। সম্পর্কের যে গভীরতা আমরা প্রায়শই অনুভব করতে পারি না, সেই গভীরতা তাদের প্রতি আপনার গুরুত্ব এবং প্রিয়তার মাধ্যমে বোঝা যায়। এটি শুধু একটি অনুভূতি নয়, বরং একটি শক্তিশালী সংযোগ যা সময়ের সঙ্গে আরও দৃঢ় হয়ে ওঠে। আপনার প্রতি তাদের মনোযোগ, তাদের প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপ, এমনকি তাদের মনের অজানা ভঙ্গিমাও প্রমাণ করে যে কেউ সত্যিই আপনাকে অন্তর থেকে মিস করছে। আপনি হয়তো কখনো লক্ষ্য করেছেন, তারা হঠাৎ করে আপনার ভালো থাকার জন্য অতিরিক্ত মনোযোগী হয়ে যায়, আপনার সুখ এবং দুঃখের প্রতি সংবেদনশীল হয়, এমনকি আপনার কাছে সরাসরি কিছু না বললেও। এটি প্রমাণ করে যে কেউ আপনার প্রতি সত্যিকারের অনুভূতি রাখছে। এই ধরনের সংযোগ প্রায়শই মানব সম্পর্কের সবচেয়ে সুন্দর দিক। এটি একটি অনুভূতিপূর্ণ বন্ধন যা সহজে ভাঙে না, সহজে হারায় না এবং সময়ের সঙ্গে আরও দৃঢ় হয়।
যখন কেউ আপনাকে মিস করে, তারা প্রায়ই আপনার প্রতি এমন মনোযোগী হয়ে যায় যা অন্য কেউ বোঝে না। তারা আপনার ছোটখাটো অভ্যাস, আপনার পছন্দ, আপনার অনুপস্থিতিতে আপনার স্মৃতিগুলো সব কিছু মনে রাখে। এটি শুধু একটি স্বাভাবিক অনুভূতি নয়, বরং এটি একটি গভীর আবেগের প্রকাশ। তারা প্রায়ই আপনার জন্য অজান্তে এমন কাজ করে যা প্রায়ই আপনার চোখে পড়ে না, কিন্তু তা তাদের মনের গভীর সংযোগের প্রমাণ। এটি সম্পর্কের একটি গভীর স্তর যা বোঝায় যে কেউ সত্যিই আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত থাকে। এই ধরনের অনুভূতি কেবল ভালোবাসার ক্ষেত্রে নয়, বরাবরই সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য। এটি একটি গভীর মানবীয় সংযোগ যা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে বিশেষ গুরুত্ব বহন করে। যখন কেউ আপনাকে অন্তর থেকে মিস করে, তারা প্রায়ই আপনার কথা, আপনার অনুভূতি, আপনার সুখ দুঃখ সব কিছুতে অংশ নিতে চায়। তারা প্রায়ই আপনার উপস্থিতি অনুভব করতে চায়, এমনকি শারীরিকভাবে উপস্থিত না থাকলেও। তারা হঠাৎ করে আপনার প্রতি যত্নশীল হয়, আপনার জন্য সময় বরাদ্দ করে, আপনার জীবনের ছোটখাটো মুহূর্তগুলোতে সংযোগ স্থাপন করে। এটি প্রমাণ করে যে সম্পর্ক শুধুই দেখা সাক্ষাৎ বা কথোপকথনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি গভীর মানসিক এবং আবেগীয় সংযোগের মাধ্যমে আপনার জীবনের অংশ হয়ে যায়। এই সংযোগ প্রায়শই আপনার জীবনের সুখ এবং মানসিক শান্তি বাড়ায়। তারা প্রায়ই আপনার সুখে খুশি হয় এবং আপনার দুঃখে উদ্বিগ্ন হয়। এটি একটি প্রমাণ যে কেউ সত্যি আপনাকে অন্তর থেকে মিস করছে এবং তাদের মনের গভীরতায় আপনার জন্য স্থান রয়েছে। সম্পর্কের এই গভীর স্তরটি বোঝা গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের জীবনের মানুষদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং মূল্যায়নকে আরও স্পষ্ট করে। এটি আমাদের শেখায় যে যারা সত্যি আমাদের মিস করে, তারা কেবল আমাদের সঙ্গে সংযুক্ত নয়, বরং আমাদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সঙ্গে মানসিকভাবে জড়িত থাকে। এই অনুভূতিগুলো কখনো কখনো নিখুঁতভাবে প্রকাশ পায় না, কিন্তু তারা সব সময় আমাদের জীবনের অংশ হয়ে থাকে। এটি সম্পর্কের গভীরতা, বোঝাপড়া এবং অনুভূতির এক অনন্য সংমিশ্রণ। তাই যারা আপনার জীবনে সত্যিই আপনাকে মিস করছে, তাদের প্রতি মনোযোগী হন। তাদের আচরণ, তাদের মনোভাব এবং তাদের ছোটখাটো কাজগুলোকে মূল্য দিন। এটি আপনাকে সম্পর্কের প্রকৃত গভীরতা বুঝতে সাহায্য করবে এবং সম্পর্ককে আরও মজবুত করবে। তাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দিয়ে বোঝার মাধ্যমে আপনি আপনার সম্পর্ককে আরও শক্তিশালী, সজীব এবং আবেগময় করে তুলতে পারবেন। তাদের এই অনুভূতিগুলো প্রায়শই আপনার জীবনের সুখ, মানসিক শান্তি এবং সম্পর্কের স্থায়িত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই যখন কেউ আপনাকে গোপনে মিস করে, তাদের এই মনোভাব, আচরণ এবং সংযোগকে লক্ষ্য করুন। এটি শুধু একটি আবেগ নয়, এটি সম্পর্কের প্রকৃত মূল্যায়ন। এটি আমাদের শেখায় সম্পর্কের প্রকৃত গভীরতা বোঝার জন্য আমাদের মনোযোগী হওয়া এবং ছোটখাটো সংযোগগুলোকে গুরুত্ব দেওয়া জরুরি। তাই যারা আপনাকে অন্তর থেকে মিস করছে, তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন, তাদের অনুভূতিকে সম্মান দিন এবং সম্পর্ককে আরও দৃঢ় ও সুস্থ রাখার জন্য সচেতন থাকুন। এই অনুভূতিগুলো আমাদের শেখায় সত্যিকারের সংযোগ, মানসিক সংযুক্তি এবং আবেগের গভীরতা আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দিক।
তাই প্রতিদিন এই সম্পর্কগুলোকে মূল্য দিন, তাদের ছোটখাটো আচরণ এবং সংযোগগুলো লক্ষ্য করুন এবং বোঝার চেষ্টা করুন যে কেউ আপনাকে সত্যিই মিস করছে কিনা। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সংযোগগুলোই আমাদের জীবনের সুখ, সম্পর্কের গভীরতা এবং মানসিক শান্তি নিশ্চিত করে। তাই আজ থেকেই শুরু করুন, আপনার জীবনের মানুষদের মনোযোগ দিন, তাদের অনুভূতি বুঝুন এবং সম্পর্ককে আরও মজবুত করে তুলুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনে আমরা আনি আপনাদের জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা এবং সম্পর্কের গভীর বিশ্লেষণ। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদেরও এই মূল্যবান বিষয়গুলো শেখার সুযোগ দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। সম্পর্ক, অনুভূতি এবং সংযোগের গভীরতায় প্রবেশ করুন, কারণ এই ছোট ছোট চিহ্নগুলোই দেখায় কেউ সত্যিই আপনাকে মিস করছে।